চর কুকরি মুকরি বাংলাদেশের ভোলা জেলার চরফ্যাশন উপজেলায় অবস্থিত ছোট্ট একটি দ্বীপ। অনেকটা সাগরের কোল ঘেঁষে মেঘনা এবং তেঁতুলিয়া নদীর মোহনায় এর অবস্থান। চোখ ধাঁধানো সবুজের সমারোহ আর শান্ত নিশ্চুপ প্রকৃতির এক অপরূপ লীলাভূমি চর কুকরি মুকরি। প্রকৃতির মাঝে ক্যাম্পিং ও লঞ্চ ভ্রমণ যারা ভালোবাসেন তাদের জন্য সেরা গন্তব্য হতে পারে চর কুকরি মুকরি। দেশের জনপ্রিয় এক ক্যাম্পিং সাইট এটি। চর কুকরি মুকরি ভ্রমণের সেরা সময় হলো শীতকাল। প্রকৃতির বুকে নিজেকে বিলীন করে দিতে চাইলে ঘুরে আসতে পারেন এই দ্বীপ থেকে। তো চলুন শুরু করা যাক আজকের এই জার্নি। তবে হ্যাঁ, ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন, কারণ তা না হলে এরকমের ইন্টারেস্টিং সব ভিডিও আপনার হাতছাড়া হয়ে যাবে। সেখানে গিয়ে যা যা দেখবেন। জানা যায় চর কুকরি মুকরি 1912 সালের দিকে জেগে ওঠে। কথিত আছে এক সময় চর কুকরি মুকরিতে শুধু কুকুর আর ইঁদুরের বাস ছিল। স্থানীয়দের কাছে যা মেকুর নামে পরিচিত। এ কারণেই চরের নামকরণ করা হয় কুকরি মুকরি। 1989 সালের 14 মে বন বিভাগের তত্ত্বাবধানে প্রায় 3,60,000 একর জমিতে সংরক্ষিত শ্বাসমূলীয় ম্যানগ্রোভ জাতীয় বৃক্ষের বনায়ন শুরু হয়। চর কুকরি মুকরির বনভূমিতে স্থান পেয়েছে সুন্দরী, গেওয়া, পশু, কেওড়া, নারিকেল, বাঁশ ও বেত। বর্তমানে কুকরি মুকরি চরে বনভূমির পরিমাণ 8,565 হেক্টর, যার মধ্যে 217 হেক্টর জমি বন্যপ্রাণীর অভয়াশ্রম, বসতি ও কৃষি আবাদের জন্য প্রায় 4,810 হেক্টর জমি রয়েছে। মাছ ধরা ও কৃষিকাজ চরকুকরি মুকরিতে বসবাসকারী মানুষের প্রধান পেশা। ম্যানগ্রোভ বন মারিয়ে পৌঁছাতে হয় চরকুকরি মুকরিতে। এ যাত্রায় পথ চলার সঙ্গী হিসেবে স্থানীয় ছোট শিশুদের নিতে পারেন। 10 থেকে 20 টাকার বিনিময়ে নারিকেল বাগান পর্যন্ত পথ চিনিয়ে দেবে তারা। ম্যানগ্রোভ বন পেরিয়ে ঘাট, ছোট্ট একটা খেওয়া পার হলেই নারিকেল বাগান ক্যাম্পিং সাইট। কয়েক ফিটের খেয়া পার হতে জনপ্রতি আপনাকে দিতে হবে 10 টাকা করে। সেখান থেকে তারুয়া যেতে চাইলে ট্রলার পাবেন। সময় করে রিজার্ভ ট্রলার নিয়ে ঘুরে আসতে পারেন ভার্জিন বিখ্যাত তারুয়া থেকে। চরকুকরি মুকরির পিছনে বিস্তার বন আর সামনে অকুল দরিয়া, আর এর মাঝেই ছায়াঘেরা বৃক্ষরাজির নিচে যারা ক্যাম্পিং করতে চান তারা টাঙাতে পারেন টেন্ট। বন্য প্রাণীদের অভয়ারণ্য হলো এই চর। সেখানে যেসব প্রাণী দেখা যায় তার মধ্যে রয়েছে চিত্রা হরিণ, বানর, উদবিড়াল, শিয়াল, বন্য মহিষ, গরু, বন্য বিড়াল, বনমোরগ ইত্যাদি। আর পাখি ও সরীসৃপ হিসাবে এই বনের অধিবাসীদের মধ্যে আছে বিভিন্ন প্রজাতির বক, বনমোরগ, শঙ্খচিল, মথুরা, কাঠময়ূর, কোয়েল, গুইসাপ, বেজি, কচ্ছপ ও নানা ধরনের সাপ। এই চরে শীতকালের চিত্র ভিন্ন ধরনের। সুদূর সাইবেরিয়া থেকে ছুটে আসা অতিথি পাখিদের আগমনে চরাঞ্চলগুলো যেন নতুন রূপ ধারণ করে। বিশেষজ্ঞদের মতে শীত মৌসুমে বাংলাদেশে প্রায় 650 প্রজাতির অতিথি পাখি আসে। এর মধ্যে সিংহভাগই ভোলায় অবস্থান করে। তখন স্বপ্নের দ্বীপ কুকরি মুকরি এর চর অতিথি পাখিদের অভয়ারণ্যে পরিণত হয়।
যাওয়ার উপায়: ঢাকা থেকে লঞ্চে সরাসরি যেতে পারেন ভোলা জেলার চরফ্যাশনে। সেখান থেকে মোটরসাইকেলে কিংবা সিএনজি চালিত অটোরিকশা ভাড়া করে চর দক্ষিণ আইচা এলাকার চর কচ্ছপিয়া ঘাটে। এরপর চর কচ্ছপিয়া ট্রলার ঘাট হতে ইঞ্জিন চালিত নৌকা অথবা বেশ খানিকটা জলপথ পাড়ি দিয়ে পৌঁছানো যাবে চর কুকরি মুকরি অথবা তারুয়া দ্বীপে। লক্ষ্মীপুর থেকে যেতে হলে মজু চৌধুরী লঞ্চ ও ফেরিঘাট থেকে লঞ্চ, ট্রলার, স্পিডবোটে ভোলার ইলশাঘাটে। সেখান থেকে অটোরিকশায় ভোলা শহরের বাসস্ট্যান্ড থেকে চরফ্যাশনের বাসে করে চরফ্যাশন গিয়ে পূর্ব নির্দেশিত পথে। থাকা খাওয়ার ব্যবস্থা: এই চরে থাকার ব্যবস্থার মধ্যে চর কুকরি মুকরির বাজারের পাশে বন বিভাগের একটি রিসোর্ট রয়েছে, সেখানে থাকতে পারেন। বাজারে হানিফ নামের একটি হোটেল রয়েছে। রিসোর্ট আর ইউনিয়ন পরিষদে খাওয়ার ব্যবস্থা না থাকলেও এখানে খাওয়ার ব্যবস্থা আছে। এছাড়া ব্যক্তি উদ্যোগে বেশ কয়েকটি হোম স্টে সার্ভিস চালু আছে, সেখানে অল্প খরচে থাকা যায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আমাদের চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।